হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি এফ এ মুনতাসির খান পল্লব, Eye Vision Bangladesh YouTube channel থেকে আজকে আমি তোমাদেরকে গ্রামের দৃশ্য দেখাবো। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, তোমরা যারা শহরে বসবাস করো, তোমরা কিন্তু গ্রামের দৃশ্য দেখতে পাও না, তাই না? আমি আজকে তোমাদেরকে গ্রাম বাংলার দৃশ্যটি দেখাচ্ছি। এখন বাংলাদেশে শরৎকাল চলছে। বাংলাদেশ কিন্তু ছয় ঋতুর দেশ। এই ঋতুটি শেষ হলে ধান কাটার মৌসুম শুরু হবে। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি এফ এ মুনতাসির খান পল্লব, Eye Vision Bangladesh YouTube channel থেকে আমি তোমাদের জন্য মাঝে মাঝে কম সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট তৈরি করি। আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি বাংলাদেশের গ্রামের দৃশ্য। বাংলাদেশের গ্রামের দৃশ্য দেখতে অনেক সুন্দর, তাই না? হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর গাছপালা, গাছের ফাঁক দিয়ে সূর্য মামাকে কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি এফ এ মুনতাসির খান পল্লব, Eye Vision Bangladesh YouTube channel থেকে বিভিন্নখানে ঘুরে ঘুরে আমি তোমাদের জন্য ভিডিও কন্টেন্ট তৈরি করি। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে কিন্তু। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, ভিডিওটি আর বাড়াতে চাচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে আরো সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে আসবো ইনশাআল্লাহ। আজকের মতো বিদায়, টাটা।